পৃথিবীর বুকে যতগুলি আমি আইন দিয়েছি মেনে নাও, নচেত একটা জায়গায় বিপদে পড়বে। তখন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তার বিবিকে বলছে, বিবি রে, ওই পুলসেরাতটা এমন একটা জায়গা, বিশ্বনবী তার বর্ণনা দিয়েছেন, তার পুলসেরাতের ধারে বড় বড় গাছ রয়েছে, সেই গাছগুলো সাদান গাছের মতো, তার এরকম আকর্ষী আপনার মাছ ধরা বংশীর মতো ফল রয়েছে, আর মানুষকে তার ভিতর দিয়ে হেঁটে যেতে হবে। একটা ফল যদি চামড়াতে বিঁধে যায় তাকে জেনে নিতে হবে আমার আর জান্নাত যাওয়া হলো না, আমি বিঁধে গেল ফেঁসে গেল বন্ধুরে, এরই নাম জাহান্নাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাদান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা। হাতগুলো ধরছি আপনাদের, আমি নূর মোহাম্মদ বর্ধমানি আপনাদের হাতগুলো ধরছি। এই তর্জমা কটা শুনে যাবেন, বাড়ি যেতে মন চাইলেও তর্জমা কটা শুনে যাবেন, বেশি সময় নিব না, একদম চটচট করে তর্জমা করে দিব। আল্লাহ তিনটে গুনার কথা বলেছেন আর একটা ধারণার কথা বলেছেন। তিনটে গুনাহ, গুনাহ তিনটে বড় লয় ছোট। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা মানুষকে কষ্ট দেয় সামনে আর পেছনে, যারা মানুষকে কষ্ট দেয় কথা বলে বলে সামনে অপমান করে এবং পেছনে গীবত পরনিন্দা পরচর্চা করে মানুষকে কষ্ট দেয়, এই দুটি গুনাহ। তিন নম্বর গুনাহ, আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা, যে মালকে জমা করে আর গুনে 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 রাখে, যে ব্যক্তি মাল জমা করে আর গুনে গুনে রাখে, আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তার ধারণা তার ধারণা যে আমার মাল আমাকে কোনোদিন ছেড়ে যাবে না। ধরনীর বুকে যত আশা আর চিনু সম্পদ যত, তোমারই মাটিতে মিশায়া যাবে হায় আমার দেহের মতো। ধরনীর বুকে যত আশা আর চিনু সম্পদ যত তোমারই মাটিতে মিশায়া যাবে হায় আমার দেহের মতো। একটি সকাল একটি বিকাল কাটেনি যাদের ছাড়া, ভাবিতে পারিনি কেমনেতে হায় পর হয়ে যাবে আজ তারা। যেমনি একা একই আসিনু ভবে একা একই যাব, বিদায় কাহালে পথের সাথী কোথায় গো পাব, তুমি মোর সাথী চিরজনমের অগ কবর গাহের মাটি। দুনিয়ার সব মায়ার পেছনে তোমারে জেনেছি খাঁটি আগ কবর গাহের মাটি। আল তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, যে মাল সম্পদ তুমি জমা করছো, এই মালটার প্রতি তোমার ধারণা রয়েছে এ আমাকে কোনো দিন ছেড়ে যাবে না। আল্লাহ বলছে তিনটি গুণা, চারটা গুণা। একটা হচ্ছে মানুষের পেছনে গীবত করে কষ্ট দেওয়া, একটা হচ্ছে মানুষকে সামনে সামনে কথা বলে কষ্ট দেওয়া, তিন নম্বর হচ্ছে মালকে জমা করা, চার নম্বর হচ্ছে ধারণা করা আমার মাল আমার সাথ ছাড়বে না। আল্লাহ বলছে কাল্লা লায়ুম বাদান্না ফিল হুতামা, কাল্লা লায়ুম বাদান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা। কখনোই নাই, কখনোই মাফ করা যাবে না। এরা হুতামা নামে জাহান্নামে থাকবে, সেই জাহান্নামটা নাম হলো হুতামা। আল্লাহ বলছেন ওমা আদরা কামাল হুতামা, তোমাকে কে জানালো, তোমাকে কে বুঝালো হুতামা জিনিসটা কি? নবীজিকে প্রশ্ন করে বললেন। এরপর আল্লাহ বলছেন নারুল্লাহিল মুকাদা, ওই আগুনটা হলো আল্লাহর হুকুমের আগুন। এটা কাঠের আগুন, এটা কয়লার আগুন, এটা পেট্রোলের আগুন, এটা ডিজেলের আগুন, এটা গ্যাসের আগুন, এটা কেরোসিনের আগুন, এটা এমক আগুন। আগুনের নানান ভাগ রয়েছে। আর ওই হুতামা নামে জাহান্নামের আগুনটা কিসের? এটা কেরোসিনের লয়, কাঠের লয়, এটা আগুনের ডিজেলের নয়, গ্যাসের নয়। আগুনটা হচ্ছে আল্লাহর হুকুমের আগুন, নারুল্লাহ। এই যে আগুনটা জ্বালিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ বলবে ধর, ধরবে। আল্লাহ বলবে ছাড়, ছাড়বে। আল্লাহর হুকুম ছাড়া কিছুই বুঝে না।
সেই আগুনে তোমাকে ঢুকতে হবে। নারুল্লাহিল মুকাদা, ওই আগুনটা আবার কেমন? এখন যদি আমাকে খুঁটিতে বেঁধে দেন, তারপরে যদি একটা এগারো হাজার ভোল্টের কারেন্টের তার আমাকে দেন, শুধু ওপরটাতে কারেন্ট থাকবে, বাল্ব লাগিয়ে দেখবেন কারেন্ট আছে, জি তাই নয়, শুধু ওপরে থাকবে না, আমার হাড়ের ভিতরে থাকবে, আমার রগের ভিতরে থাকবে, আঁতুড়ির ভিতরে থাকবে, মাংসের পেশিতে রন্ধে রন্ধে যেমন কারেন্ট পৌঁছে যাবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, আমার এই আগুনটা আঁতুড়ির ভিতরে চলবে, রগে চলবে, কলিজাকে পর্যন্ত জ্বালিয়ে দেবে। আমার চামড়াটা যেমন দাও দাও করে চলবে, আমার কলিজাটা ওরকম দাও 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 করে চলবে, কিন্তু মত হবে না। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা, আমার আল্লাহ বলছেন যখন এই আগুনটা আমি ওদের ওপরে চালাবো, ওদেরকে মজবুত করে বেঁধে দিব, এমন বাঁধা বাঁধবো পৃথিবীর কেউ ওদেরকে ছাড়াতে পারবে না, মজবুত করে বেঁধে দিব। তার বাঁধার পর তারপরে আগুনটা চালাবো, ফি আমাদিম মুমাদ্দাদা, সেই জাহান্নামের ভিতরে বড় বড় খাম্বা পিলার রেখেছি, সেই জায়গায় বেঁধে আমি এই হুতামা নামে আগুনটা চালাবো। জি ভাই, একটু সময় কাছে এসছে অনেক, দু মিনিট আপনাদেরকে একটু বিরক্ত করি। আল্লাহ রস থেকে উঠিয়েন না। এটা তর্জমা হলো। আরেকটা আয়াত আপনাদের সামনে পড়েছি, সেইটাকে কিছু তর্জমা করব। জি ভাই, ওই পুলসেরাতের কথা কিছু বললাম, সূরা হাদিদ থেকে কিছু বলবো এবং খুব স্বল্প সময় আপনাদেরকে ছেড়ে দিব, বেশি টাইম নিব না। আপনাদের বসে থাকা আমাকে অনেক অনেক উদ্দীপনা যোগাচ্ছে। আর এক দুই এক দুই করে উঠছে, ভাবছে আর কত শুনবি তো এবার কেটে পড়। তো অবশ্য রাত পৌনে একটা বাজতে চলেছে, যথেষ্ট রাতও হয়েছে, এটা যে রাত নয় তা নয়। আর মানুষের ফিতরাত একটা খারাপ, তাড়াতাড়ি আসে না, কমিটিও তাড়াতাড়ি বক্তা তুলতে পারে না, তো এগুলো বকে লাভ নেই, একটু ধৈর্য ধরেন। যা ধৈর্য ধরতে বলছি তখনই উঠছে। হ্যাঁ, জান্নাত না, জি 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 জি, আমি পুরো একটাই ছাড়বো নিয়ত করেছি ইনশাআল্লাহ। তো আর দুটি তর্জমা করি। একটা দুঃখ লাগে, খুব লোক কমই পাই এরকম যে আমাকে ভালোবাসে, খুব লোক কম আছে, খুব কম। আজকে বাইশ বছর চলছি ধরেন জলসায়, তো টোটাল বাইশ বছর আমি আট দশ জনকে পেয়েছি, আট দশ জনকে। হ্যাঁ, মানে বায়ান ভালো লাগছে, বলছে সারা রাত চলুক, কিন্তু তু মরকা সাড়ে চারশো সুগার নেই, কাল সকালে তো লাশ বেরিয়ে যাক তাও ভালো, কিন্তু সারা রাত চলুক। হুম, এটা সব জায়গায় বলে, শুধু এখানে নয়, সব জায়গায়। কিন্তু দু এক জায়গায় বলেছে মৌলানা আপনি অসুস্থ, ছেড়ে দেন, যথেষ্ট হলো। তো কেউ আমাকে ভালোবাসে না। তো যাই হোক, আমি আপনাদের সামনে আবার দুটি আয়াত তুলে ধরছি, তারপরে জান্নাতের কথা কিছু বলবো ইনশাল্লাহ। আপনি অপেক্ষায় রয়েছেন যখন জান্নাতের কথা বলতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা জাযাআন বিফাকা। একটা কথা জিজ্ঞেস করব, উত্তর দিবেন। লোহা, এই একশো গ্রাম লোহা কি পাঁচশো গ্রাম লোহাকে মেশিন দিয়ে গুঁড়ো করে ওকে ডাস্ট করে নিলেন, ডাস্ট একদম পাউডার দিয়ে ধুলোর সঙ্গে মিশিয়ে দিলেন, ওকে আর করানো সম্ভব হবে? কথা বলে না, হবে? ওকে আর করানো সম্ভব হবে? কি করে হবে? চম্বুক, চম্বুক যদি দেন, ওই বালু বা ধুলোর ভিতর থেকে লোহাগুলো বেরিয়ে চলে আসবে। জি, চলে আসবে। তা আল্লাহ ওটাই বলছেন, এ বিশ্ববাসী শুনে লাও, যে পথটা তোমাদের জন্য আমি জান্নাতের বানিয়েছি পুলসেরাত, তারই নিচে আমি জাহান্নামকে রেখেছি। ওই জাহান্নাম চম্বুকের মতো, যে বডিতে গুনহা থাকবে ও ঠিক টেনে নেবে। জাহান্নাম একদম ঘাতে আছে, নিশানা করে আছে, একটা বেঈমান লুকিয়ে জান্নাতে যেতে পারবে না। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। পৃথিবীর যত অহংকারী আছে, বেঈমান আছে, আল্লাহ মানে না, রসুল মানে না, এদের জন্য ওটা ঠিকানা হবে। লাবিসিনা আহকাবা, সেখানে থাকবে হুকবা হুকবা যুগ যুগ। পৃথিবীর সময় কিভাবে নির্ধারণ করা হয়? আমরা যে পৃথিবীতে আছি, আমরা সেকেন্ডকে মিনিট করি, মিনিটকে ঘন্টা করি, ঘন্টাকে দিন করি, দিনকে সপ্তাহ, সপ্তাহকে মাস, মাসকে বছর, বছরকে যুগ, যুগকে শতাব্দী। এই হিসাব নিয়ে আমরা জীবনে বেঁচে রয়েছি। তাহলে পৃথিবীতে মাস বছর আছে, কবরে হাসরে জাহান্নামের ভিতরে সেকেন্ড থাকবে না, মিনিট থাকবে না, ঘন্টা থাকবে না, দিন থাকবে না, সপ্তাহ থাকবে না, মাস থাকবে না, বছর থাকবে না। সেখানে হবে হুকবা দিয়ে গণনা। হুকবাকে তর্জমা করতে গিয়ে বহু মুফাসসির বলেছেন হুকবা মানে যুগ, যুগ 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 থাকবে। তার মানে এর আবার নির্দিষ্ট কোনো হিসাব হলো না। তাহলে একটা হুকবা সমান কতদিন, একটা হুকবা সমান কতদিন? কোনো একটা লোক ছোট মতো গুনাহ করেছে, আল্লাহ ওকে ছোট মতো একটা শাস্তি দিল, তুই এক হুকবা জাহান্নামে থেকে আয়, তোকে বেশি থেকে আসতে হবে না। পৃথিবীর সব থেকে কম সময়ের নাম হলো সেকেন্ড। পৃথিবীর সব থেকে কম সময়ের নাম হলো সেকেন্ড। জাহান্নামের সব থেকে কম সময় হলো হুকবা। হুকবা দিয়ে গণনাটা শুরু হয়ে যাবে। তাহলে ওই লোকটা জাহান্নামে থাকবে কতদিন? যদি কম সময় যায়, সামান্য গুনার জন্য যায়, তাহলে ওই লোকটাকে জাহান্নামে কতদিন থাকতে হবে? সেই লোকটাকে থাকতে হবে পাঁচ পঞ্চাশ হাজার বছরে একটা দিন। ওই রকম দিনে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর। এই রকম বছর দশ বছর, কুড়ি বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর যাবে, সত্তর বছর, আশি বছর যখন পুরা হবে, তখন জাহান্নামের কম সময় একটা হুকবা হবে। জাহান্নামের কম সময় একটা হুকবা হবে, কঠিন ব্যাপার। লাভ।